দেশে বিদ্যুৎ সংকটের মধ্যে কিছুটা আশা আলো দেখাচ্ছে ভারতীয় আদানি গ্রুপের বিদ্যুৎ। বাংলাদেশে রপ্তানির জন্য ভারতের ঝাড়খণ্ডে ১৪৯৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছে প্রতিষ্ঠানটি। এরই মধ্যে আদানি বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে বাংলাদেশের গ্রিড লাইন যুক্ত করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বিদ্যুৎ সঞ্চালন প্রস্তুত করতে প্রয়োজনীয় পরীক্ষার কাজ শিগগিরই শুরু করা হবে। এটি শেষ হলে আগামী মাসের শেষ দিকে আদানি বিদ্যুৎ দেশে আসতে পারে। সংশ্লিষ্টরা বলছে, আদানি বিদ্যুৎ কেন্দ্রটি এমন এক সময় উৎপাদনে আসতে যাচ্ছে যখন জ্বালানি সংকটের কারণে দেশে বিদ্যুৎগুলো প্রয়োজনমাফিক বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না। সংকটের এই সময়ে আদানি প্রথম ইউনিট সক্ষমতা অনুযায়ী বিদ্যুৎ দেশে আনা গেলে ঘাটতি কিছুটা হলেও কমে আসবে। বিদ্যুৎ বিভাগ এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, আদানি বিদ্যুৎ কেন্দ্রটির এরই মধ্যে কাজ শেষ হয়েছে। এখন বাংলাদেশের অংশে সঞ্চালন লাইনের পরীক্ষা চালানো হবে। চলতি সপ্তাহে Power Grid Company of Bangladesh বা পিজিসিবি এই পরীক্ষা কার্যক্রম চালাতে পারে। শুরুতে পরীক্ষামূলকভাবে ৪০০ মেগাওয়াটের মতো বিদ্যুৎ দেশে আনা হতে পারে। আদানি বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটে ৮০০ মেগাওয়াট বিদ্যুৎ নেওয়ার মতো সঞ্চালন অবকাঠামো এখনও প্রস্তুত করা যায়নি। এ কারণে প্রথম ইউনিট প্রস্তুত হলেও তার পুরো সক্ষমতা এখনই ব্যবহার করা যাচ্ছে না। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, শুরুতেই প্রথম ইউনিটের ৮০০ মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে আসার কথা থাকলেও সাবস্টেশন নির্মাণ কাজ শেষ না হওয়ায় প্রাথমিকভাবে ৪০০ মেগাওয়াট বিদ্যুৎ নেওয়া হতে পারে। বিদ্যমান সাবস্টেশন নিয়ে এই বিদ্যুৎ দেশের উত্তরাঞ্চলে সরবরাহ করা হবে। এতে আপাতত উত্তরাঞ্চলের দীর্ঘদিনের বিদ্যুৎ সংকট নিরসন হবে। আদানি বিদ্যুৎ দেশে আনার জন্য চাঁপাই নবাবগঞ্জের রহনপুরে এবং বগুড়ায় ৪০০ কেভি দুটি গ্রিড সাবস্টেশন নির্মাণ করা হচ্ছে বলেও পিজিসিবি সূত্রে জানা গিয়েছে। এর মধ্যে ভারত সীমান্তবর্তী মনাকষা থেকে রহনপুর পর্যন্ত ২৮ কিলোমিটার সঞ্চালন লাইন নির্মাণ করা হয়েছে। ২২৬ কোটি টাকা ব্যয়ে এই সঞ্চালন লাইন নির্মাণ করেছে সংস্থাটি। উল্লেখ্য, বর্তমানে ভারত থেকে ১১৬০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। আদানি প্রথম ইউনিটে ৮০০ মেগাওয়াট বিদ্যুৎ গ্রিডে যুক্ত করা গেলে ভারত থেকে বিদ্যুৎ আমদানির পরিমাণ দাঁড়াবে ১৯৬০ মেগাওয়াট।
আর বিদ্যুৎ কেন্দ্রটির পুরো সক্ষমতা অর্থাৎ ১৪৯৫ মেগাওয়াট গ্রিডে সরবরাহ করা হলে ভারত থেকে বিদ্যুৎ আমদানির পরিমাণ বেড়ে দাঁড়াবে ২৬৫৬ মেগাওয়াটে, যা দেশের মোট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতার ১০%। বিপিডিবির সঙ্গে আদানি বিদ্যুৎ ক্রয়ের চুক্তি স্বাক্ষরিত হয় ২০১৭ সালে। ২৫ বছর মেয়াদী এই বিদ্যুৎ ক্রয় চুক্তিতে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য নির্ধারিত হয় ৬ টাকা ৮০ পয়সা বা ৮.৬১ সেন্ট। তবে বিশ্বব্যাপী জ্বালানি মূল্য বেড়ে যাওয়ায় এখন আর এই মূল্যে বিদ্যুৎ ক্রয়ের সুযোগ নেই বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে বিষয়টি কতটা স্বস্তি দিবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।